বিরতির পর নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। ফের পিছল শুভাংশুদের মহাকাশ যাত্রা। দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশ যাচ্ছিলেন শুভাংশু। প্রযুক্তিগত সমস্যা জানালো মাস্কের স্পেসএক্স। এবং এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, ঠিক কি প্রযুক্তিগত সমস্যার কারণে এবারেও শুভাংশুদের মহাকাশ যাত্রা পিছিয়ে গেল?
দেখো, আজকে সকালবেলায় এলন মাস্কের সংস্থা স্পেসএক্স এর এক্স হ্যান্ডেল থেকে শুভ্রাংশু, ভারতের বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু সহ চারজনের যে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাওয়ার কথা ছিল, সেই পিছিয়ে যাওয়ার বিষয়টা জানানো হয়। বলা হয় যে এই মহাকাশ যাত্রার জন্য যে ফ্যালকন 9 রকেট ব্যবহার করা হচ্ছে তাতে প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে, আর সেই কারণেই আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাওয়ার জন্য শুভ্রাংশুদের যে যাত্রা সেটা স্থগিত রাখা হচ্ছে। এখনো পর্যন্ত নতুন করে উৎক্ষেপণের কিছু তারিখ জানানো হয়নি। বলা হয়েছে যে প্রযুক্তিগত সমস্যা মেটানোর পরেই নতুন তারিখ ঘোষণা করা হবে। তাদের তরফ থেকে আরো জানানো হয়েছে, বিস্তারিতভাবে জানানো হয়েছে যে উৎক্ষেপণের আগে মহাকাশযানের ফায়ার বুস্টার সেকশনটা পরিদর্শন করা হচ্ছিল। সেখানে গিয়ে দেখা যায় যে রকেটের যে LOX section আছে সেটা লিক করছে, অর্থাৎ রকেটে অক্সিজেন লিক করছে। আর ফ্যালকন 9 রকেটের ক্ষেত্রে এই সমস্যা নতুন নয়, আগের অভিযানেও অক্সিজেন লিকের সমস্যাটা নজরে এসেছিল, আর সেই সমস্যার কারণেই মূলত শুভ্রাংশুদের যে মহাকাশ যাত্রা সেটা পিছিয়ে দিতে বাধ্য হলো স্পেসএক্স। মনে করা হচ্ছে খুব তাড়াতাড়ি তারা এই প্রযুক্তিগত সমস্যাটা মিটিয়ে নিয়ে অক্সিয়াম 4 নামে যে যাত্রাটা হওয়ার কথা, মহাকাশ যাত্রা, সেটি নতুন করে উৎক্ষেপণের দিনক্ষণ ঘোষণা করবে। আর তারপরেই ভারতীয় হিসেবে, দ্বিতীয় ভারতীয় হিসেবে 41 বছর পর প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা, আমরা সবাই জানি। তারপরে 41 বছর পর ভারত বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা, তিনি এই মহান কাজ করবেন, যার জন্য সবাই অপেক্ষা করে আছি আমরা। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি প্রযুক্তিগত সমস্যা রকেটের, ফ্যালকন 9 রকেটের মিটিয়েই স্পেসএক্স তাদের মহাকাশ যাত্রার কথা ঘোষণা করবে। অম্বালিকা।
একেবারে অনেক ধন্যবাদ জানাবো সৌম্যকে। প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে পা দিয়েছিলেন রাকেশ শর্মা এবং ঠিক তার 41 বছর পর যেতে যাচ্ছিলেন ভারতীয় বায়ুসেনার ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। ঠিক যাওয়ার মুহূর্তেই যখন রকেট আরো একবার পরিদর্শন করা হয় তখন তার ফায়ার বুস্টার সেকশনে অক্সিজেন লিকেজ দেখা দেয় এবং সেই কারণেই মূলত স্পেসএক্স জানিয়েছে যে এই মুহূর্তে তাদের যাত্রাটা স্থগিত রাখা হলো এবং পরবর্তীতে ঠিক কবে এই মহাকাশ যাত্রা শুরু হবে অক্সিয়াম 4 নামে যে অভিযানটা তারা করতে যাচ্ছে, খুব শীঘ্রই সেটা শুরু হবে সেটাই আশা করা যাচ্ছে এবং দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশে পা রাখতে চলেছেন কিন্তু তাহলে শুভ্রাংশু শুক্লার দল। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।